আসসালামু আলাইকুম। আসলে একটা ব্যাপার আপনাদের একটু শেয়ার করার জন্য এখানে আসা। আমার এক পরিচিত না, পরিচিত হয়েছে এক ভাই, উনি অনেক দূর থেকে কষ্ট করে আমার কাছে এখানে আসছেন। একজন স্যার ওনাকে আমার কাছে রেফার করেছিলেন। ওনার ওয়েটটা একটু বেশি ছিল, তো ওয়েট বেশি থাকার কারণে একটু না অনেক বেশি ছিল। ওনার যে হাইট অনুযায়ী ওয়েটটা অনেক বেশি ছিল, ওয়েটটা একদম 100 কেজি বরাবর। হ্যাঁ, তো ওনার সমস্যা ছিল যে উনি শুয়ে ঘুমাইতে পারতো না, সারা রাত বসে বসে ঘুমাইতো। তো আসলে যে স্যারের কাছে উনি গিয়েছিলেন, স্যার পরামর্শ দিয়েছিল একটু ওজন কমানোর জন্য, তো উনি আমার কাছে রেফার করেছিলেন। তো আমি চেষ্টা করেছিলাম ওনাকে একটু পরামর্শ দিতে, তো উনি পরামর্শ মেনে আজকে জাস্ট 20 দিন পরে এসেছেন, তাই না? 20 দিন তো, 20 দিন পরে। তো এই 20 দিন আসলে ওনার কোনো ভালো লাগা বা খারাপ লাগা এসেছে না, যদি ওনার কাছ থেকে আমরা একটু জাস্ট শুনতে চাই। কেমন আছেন আপনি একটু বলেন দেখি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি এখন।
উনি কিন্তু অনেক দূর থেকে আসছে। কোথায় বসে আপনার?
কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লা। উনি শুধু এই পারপাসে কুমিল্লা থেকে এখানে আসছে। হ্যাঁ, এখন আপনার এখনকার অবস্থার আগের অবস্থাটা কেমন ছিল একটু বলবেন শুধু।
আগে আমি রাত্রে ঘুমাতে পারতাম না, দিনে দোকানদারি করতাম, দোকানদারি করে যা রাত্রে বসে বসে ঘুম যেতাম।
আচ্ছা, সবার আগে একটু বলেন যে আপনার ওই সময় ওজন কত ছিল আর আজকে কত পাইছেন?
ওই সময় আমার ওজন ছিল 100 কেজি, আজকে 92 কেজি হয়েছে।
আর আজকে কত হয়েছে? 92 কেজি ওজন হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, এখন এই যে 92 কেজি ওজন কি কমাইতে আপনাকে কি 1 টাকার ওষুধ কেনা লাগছে?
জি না স্যার, না।
আমি কি কোনো ওষুধ দিয়েছি আপনাকে? জাস্ট নর্মাল বাড়ির খাবারগুলো দিয়েছি, কিছু নিয়মকানুন বলে দিয়েছি, নিয়মকানুনগুলো আপনি মেনে চলেছেন, এটাতে কিন্তু প্রায় 8 কেজি ওজন কমে গিয়েছে।
জি জি
আচ্ছা, আপনি যখন আসছিলেন তখন আপনি আমাকে একটা ভিডিও দেখাইছিলেন যে আপনি বসে বসে ঘুমাচ্ছেন, ওইটা দেখে আমার নিজের আসলে খুব কষ্ট লেগেছিল।
জি
হ্যাঁ, তার এখন কি আপনাকে বসে ঘুমানো লাগে নাকি শুয়ে শুয়ে ঘুমান আপনি?
জি স্যার। এখন আল্লাহ দিলে শুয়ে ঘুমোতে পারি।
একদম পুরো রাত উনি এখন শুয়ে শুয়ে ঘুমায়, কোনো কষ্ট হয় না। মানে ওই দিন আমার যতটা কষ্ট লেগেছিল, আজ ওনার এই কথাটা শুনে আমার খুব বেশি ভালো লেগেছে। আর উনি যখন রুম দিয়ে আজকে রুমের দরজা দিয়ে ঢুকেছেন, আমি শুধু জিজ্ঞাসা করেছি ভাই কেমন আছেন, কি বলেছেন আপনি?
জি আল্লাহ দিলে 100% ভালো আগের থেকে।
মানে 100 গুণ ভালো আছে, 100% আছে, আগে সে 100 গুণ ভালো।
জি
মানে উনি নিজে এতটা হ্যাপি।
জি
হ্যাঁ, তা আসলে আমি এইটা বলার উদ্দেশ্য এটাই যে অনেক সময় দেখা যায় যে আপনারা অতিরিক্ত ওজনের কারণে হয়তো কিছু কমপ্লিকেশন ফেস করেন, যেটা দেখা যায় যে হয়তো হাজার রকম চেষ্টা করে সমাধান হচ্ছে না। এই জন্য শুধু একটু সদিচ্ছা দরকার। হ্যাঁ, আমি ওনাকে ওই দিন বলেছিলাম যে আপনার যদি ওজন কমে, এখানে কোনো ক্রেডিট কিন্তু আমার নেই, পুরো ক্রেডিট আপনার আর আপনার ওয়াইফের।
জি
কারণ আমি যে বিষয়গুলো ওনাকে বলে দিয়েছি, এই বিষয়গুলো বাস্তবায়ন করেছে ওনার ওয়াইফ।
জি
এটা যদি না হতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। ওনার নিজের সদিচ্ছাও তো আছে।
জি
মানে উনি যে কি ভয়ানক কষ্ট পেয়েছে এটা আসলে বলে বোঝানো খুব মুশকিল। ওনার যে হাইট, যে হাইটের ওজন কতটুকু থাকতে হবে বলেছিলাম 65 কেজি। আমি আপাতত টার্গেট দিয়েছি 75-এ আসতে হবে। তো আমি আশা করছি এবার যতটুকু চেঞ্জ করে দিয়েছি, এরপরে যখন উনি আসবেন তখন ওনার ওজনটা 85 কেজির মধ্যে চলে আসবে। আস্তে আস্তে এটা বাকিটা উনি হয়তো টার্গেটে ফিরতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বা আপনারা যদি কেউ এই ধরনের প্রবলেম ফেস করেন, আপনি আপনার নিকটস্থ কোনো একজন ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নেবেন, ওনার কাছ থেকে একটা গাইডলাইন নিয়ে নেবেন, নিলে দেখবেন যে আপনি কিন্তু আসলে ভালো জীবনযাপন করতে পারছেন। আমাদের এখন যে রোগগুলো সবচেয়ে বেশি হয় এগুলো হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, এগুলো কোনো জীবাণু ঘটিত রোগ না, তাই এগুলো শুধু ওষুধ দিয়ে ভালো রাখা যায় না, এগুলোর জন্য নিয়ম কানুনই যথেষ্ট। মানে আপনাকে লাইফ স্টাইলটা একটু চেঞ্জ করতে হবে, তবেই দেখবেন যে আপনি ভালো থাকতে পারছেন। হ্যাঁ, তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
জি।